আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তোমরা সবাই ভালো আছো তো? বসো, চা নাস্তা করে যাবে।
না না আঙ্কেল, এখন সময় নেই।
আরিফ, তুই কালকে টিফিন নিয়ে আসবি না, কালকে আমি পার্টি দেবো।
কালকে তুই পার্টি দিবি? কি মজা, কি মজা, কালকে পার্টি হবে।
কি হয়েছে খোকা, তোর মুড খারাপ হয়ে গেল কেন?
দেখেছো বাবা, দেখলে তোমার বন্ধুদেরকে? ওরা স্কুলে বড় বড় গাড়ি চড়ে আসে, আর আমার কাছে ওই পুরনো বাইসাইকেল। আমার সব বন্ধুরা আমার মতো টিফিনে পরোটা খায় না, ক্যান্টিন থেকে দামি দামি খাবার কিনে খায়। স্কুলে যখন ছুটি পড়ে, ওদের মধ্যে অনেকেই বিদেশে যায় ছুটি কাটাতে। ওদের বাবারা কেউ কেউ ডাক্তারি করে, কেউ বিজনেসম্যান, কেউ ইঞ্জিনিয়ার, আবার কেউ কেউ তো পলিটিশিয়ান, এমএলএ, বিধায়ক। আর এদিকে তুমি সামান্য একটা মুদিখানার দোকান চালাও। আমার মতো ভাগ্য যেন কারোর না হয়। তুমি ওনাদের মতো টাকা পয়সা কেন ইনকাম করতে পারো না? আচ্ছা, একটা কথা বলো তো আমাকে, তুমি এতদিন কি কামিয়েছো, কি ইনকাম করেছো বলো?
ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, কিন্তু এত কষ্ট আমি কখনো পাইনি যতটা কষ্ট আজ তোর কথায় পেলাম। খোকা, যে পাপ আমি করেছি তুমি কিন্তু করো না। রোদ দেখিনি, বৃষ্টি দেখিনি, খেটে গেছি, গায়ের রক্ত পানি করে তোকে বড় করেছি। আমার ইনকাম কামাই সবকিছুই তো তুই, আর তুই বলছিস আমি সারা জীবন কি ইনকাম করেছি, কি কামিয়েছি।
সরি বাবা, আমাকে ক্ষমা করে দাও।